জাতীয় পার্টি নিয়ে অনেক কথা বলার ইচ্ছা আমার আছে এবং সবার অনুরোধে তা আমি শুরুও করেছি। তো এর মধ্যে আপনারা দেখেছেন সবচেয়ে দুঃখজনক যে আমাদের দেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছেন তারা কেন নিজেদের সংখ্যালঘু মনে করেন? আমরা কেন সবাই বাংলাদেশি হতে পারি না? সবার সমান অধিকার থাকবে, সবাই একরকম স্বাধীনতা ভোগ করবে, সেটাই দাবি হওয়া উচিত। এখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এভাবে ভাগ করে দেওয়া উচিত নয়। আজকে দেখছেন যে ফ্যাসিস্টদেরকে যে যে আশ্রয় দিয়েছে সে ভারতীয়রা আজকে উস্কানি দিয়ে এই যে ভারতের যে গুপ্তঘর ইস্কনের নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে তাকে রাষ্ট্রদ্রোহী হিসেবে গ্রেফতার করা হয়েছে এবং সরকারকে ধন্যবাদ জানাতে চাই যে তারা খুব বলিষ্ঠতার সাথে তাকে গ্রেফতার করেছে। ভারত এটা উদ্বেগ জানিয়েছে, তারপরও সরকার তার সিদ্ধান্তে অটল আছে। ছাত্র জনতা যে আন্দোলন, এই আন্দোলনের সফলতা তখনই আসবে যখন এই জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার দৃঢ়তার সাথে জনগণের মনের ভাবকে প্রতিটি মুহূর্তে প্রতিষ্ঠিত করবে। আজকে উনি এই লোক গ্রেফতার হওয়ার সাথে সাথে, তথাকথিত ব্রহ্মচারী গ্রেফতার হওয়ার সাথে একটা ছবি ভাইরাল হয়েছে, দেখেছেন কী ধরনের নিকৃষ্ট মানসিকতার লোক এই কৃষ্ণদাস। তো যাই হোক, এ ব্যাপারে আমরা সবাই যেন সচেতন হই, কোনো অবস্থাতে কোনো উস্কানিতে উত্তেজিত না হয়ে আমরা প্রতিটি মানুষ বাংলাদেশি হয়ে বাংলাদেশি হিসাবে প্রত্যেকের অধিকার আমরা নিশ্চিত করব। এটাই হোক আজকের শপথ। তো জাতীয় পার্টি হিসেবে পার্টি হিসাবে অনেক কিছু বলতে চেয়েছিলাম। আমি গতকাল যেটুকু বলেছি, আসলে প্রাক্তন রাষ্ট্রপতি অনেক চিঠি আমার কাছে রয়েছে। তা আমি মাঝে মাঝে বলতাম যে বড়দা, আপনার এই চিঠির যে বক্তব্যগুলো এগুলি আমি বই আকারে ছাপিয়ে দেবো নাকি? তো উনি আমাকে অনুমতি দিলেন, কিন্তু বললেন যে এখন না, আমি যখন মারা যাব, মারা যাওয়ার পর তুমি যদি জানাতে চাও জানাতে পারো। আসলে ওনার সঙ্গে অনেক সময় কাটিয়েছি, কিন্তু উনি যখন রাষ্ট্রপতি ছিলেন তখন ওই সময়টা কিন্তু পুরোটাই আমি জেলে ছিলাম। কারণ আপনারা জানেন যে কালীগঞ্জে উনিশশো চুরাশি সালের সাতাশ সেপ্টেম্বর একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। সারা বাংলাদেশের বিরোধী দল ঐক্যবদ্ধভাবে এরশাদের বিরুদ্ধে সেই হরতালের ডাক দিয়েছিল। তো সাত দলীয় জোট থেকে বিএনপির নেতৃত্বে হরতাল ডাকা হয়েছিল এবং চোদ্দ দল থেকে আওয়ামী লীগের নেতৃত্বে হরতাল ডাকা হয়েছিল। এবং ন্যাচারালি হরতালের দিন কেউ মারা গেলে রেসপন্সিবিলিটি অটোমেটিক্যালি সরকারের ঘাড়ে আসে।